এখন আমরা একটু দেখে নিই যে আয়োডাইজ সল্টের কাজটা কীরকম। আয়োডাইজ সল্ট, এই যে আয়োডাইজ সল্ট, কই এর মধ্যে তো কোনো আয়োডিনের রং দেখছি না। আমরা তো আয়োডিনের রং জানি যে ভায়োলেট, কিন্তু এর মধ্যে আমরা কোনো আয়োডিনের রং দেখছি না। এই আয়োডাইজ সল্ট একটু ভাতের সাথে মেশালাম। ভাতে কি থাকে? ভাতে থাকে স্টার্চ। এইবার এটাতে একটু লেবুর রস দিলাম, কিরম কালচে নীল হয়ে গেল দেখতে পাচ্ছ? কেন হলো না, স্টার্চ আয়োডিনের সাথে একটা ব্লু ব্ল্যাক কমপ্লেক্স তৈরি করে। কিন্তু আয়োডিন এলো কোথা থেকে? ছিল তো কালারলেস সল্ট। আসলে এই সল্টের ভেতরে খানিকটা পটাশিয়াম আয়োডাইড, যেটা একটা কালারলেস সল্ট, এবং খানিকটা পটাশিয়াম আয়োডেট থাকে, খুব সামান্য পরিমাণ মেশানো থাকে। এবার যখনই আমি এতে অ্যাসিড দিচ্ছি তখন এটা রিয়াকশান করে আয়োডিন তৈরি করে। এখানে আয়োডেট, সেটা আয়োডিনটা +5 জারণ সংখ্যায় রয়েছে, আয়োডাইড আয়োডিনটা -1-এ রয়েছে। তাদের মধ্যে বিক্রিয়া হয়ে আয়োডিন তৈরি হলো। এই আয়োডিনের রং ভায়োলেট, কিন্তু যখন স্টার্চের সাথে এই আয়োডিন যায় তখন এইরকম একটা গাঢ় নীল ব্লু ব্ল্যাক রং তৈরি করে। তাহলে iodine plus starch blue black, এই ব্লু ব্ল্যাক যে জিনিসটা তৈরি করে তাকে আমরা বলি ইনক্লুশন কমপ্লেক্স। তাহলে দেখলে আয়োডাইজ সল্টে আপাতভাবে আয়োডিন চোখে দেখা যাচ্ছে না, কারণ সেটা সাধারণ নুনের মতন। হ্যাঁ, এতে বেশিটাই সাধারণ নুন, তাতে খুব সামান্য পরিমাণ পটাশিয়াম আয়োডাইড আর পটাশিয়াম আয়োডেট মেশানো আছে, যেগুলো নুনের মতন বর্ণহীন। এইবার যখন এটাতে অ্যাসিড দিচ্ছি তখন আয়োডেটের সাথে আয়োডাইডের বিক্রিয়া হয়ে আয়োডিন তৈরি হচ্ছে, এবং সেই আয়োডিন ভাতের স্টার্চের সাথে রিয়াকশন করে এরকম ইনক্লুশন কমপ্লেক্স, যেটা রং এরকম গাঢ় নীল বা ব্লু ব্ল্যাক, সেরকম একটা রং তৈরি করছে।